ও চুরি করবে, গুনাহ আপনার হবে। ও ডাকাতি করবে, আপনিও গুনাহগার হবেন। ও জেনা করবে, আপনিও গুনাহগার হবেন। ও সুদের লেনদেন করবে, আপনিও গুনাহগার হবেন। ও ঘুষের লেনদেন করবে, আপনিও গুনাহগার হবেন। ও সন্ত্রাসী করবে, আপনিও গুনাহগার হবেন। সমাজের নেতা নির্বাচন কি দেখে করবেন, কে কোন দল করে সেটা দেখবেন না। আগে দেখবেন সর্বপ্রথম ওই লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা। কি দেখবেন ভাই বলেন তো দেখি, বলেন না কি দেখবেন? প্রথমেই দেখবেন লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি কিনা, দেখবেন লোকটার মুখে দাড়ি আছে কিনা, দেখবেন লোকটা টাকনুর উপরে কাপড় পরে কিনা, দেখবেন লোকটা কবর পূজায় বিশ্বাস করে কিনা, লোকটার মাজার আছে কিনা। যদি লোকটার মাজার থাকে, যদি লোকটা কবর পূজা করে, তাহলে এই লোককে কখনো নেতা বানানো যাবে না। কারণ সে যেহেতু নিজে কবর পূজা করে, সে যেহেতু নিজে মাজার পূজা করে, অতএব ও যদি নেতা হয় তাহলে সেও আপনাদেরকে শিরকের দিকে আহ্বান করবে। এই জন্য এরকম কোন ব্যক্তিকে নেতা নির্বাচন করা যাবে না। দেখবেন লোকটা নেশা করে কিনা, জেনা ব্যভিচার করে কিনা, সন্ত্রাস লালন পালন করে কিনা, চাঁদাবাজ লালন পালন করে কিনা, দুর্নীতি করে কিনা, মানুষের উপরে জুলুম করে কিনা, ইসলামের বিরুদ্ধে কাজ করে কিনা, এগুলো খেয়াল করবেন। সুদের লেনদেন করে কিনা, ঘুষের লেনদেন করে কিনা। যদি দেখেন এই সমস্ত পাপ কাজে লোকটা জড়িত আছে, তাহলে এই ব্যক্তিকে নেতা নির্বাচন করা যাবে না, এই ব্যক্তিকে সমাজের দায়িত্বের আসনে বসানো যাবে। লোকটা যদি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, মুখে দাড়ি রাখে, টাকনুর উপরে কাপড় পরে, তারপরে জেনা ব্যভিচার করে না, চুরি করে না, দুর্নীতি করে না, তারপরে চাঁদাবাজ লালন পালন করে না, সন্ত্রাস লালন পালন করে না, মানুষের উপরে জুলুম করে না, একজন ভালো মানুষ, সৎ মানুষ, একজন আল্লাহওয়ালা মানুষ, এরকম মানুষ দেখে সমাজের নেতা নির্বাচন করতে হবে। নির্দেশটা কার? আল্লাহ নির্দেশ। কিন্তু আপনারা নেতা নির্বাচন কেমনে করেন? আমি বলে দিই কেমনে করেন। আপনারা নেতা নির্বাচন করেন সিগারেট খাইয়া। এক প্যাকেট সিগারেট যদি আপনাদেরকে দিতে পারে, ও চুরি করলো না ডাকাতি করলো, ও সন্ত্রাস না দুর্নীতিবাজ, এটা মিনিমাম এক মাস আপনার মাথায় আসবে না, কারণ ওই যে আপনার এক প্যাকেট সিগারেট দিছে। আর সিগারেট থেকে যদি আরেকটু ধাপ আগায়া বাড়িতে গিয়ে যদি একটা লুঙ্গি দিতে পারে, তাহলে তো সুবহানাল্লাহ, এর চাইতে ভালো মানুষ আমাদের ইউনিয়নে আর নাই। কি দিছে? একটা লুঙ্গি দিছে। আর মহিলারা যদি একটা কাপড় দিতে পারে, মাশাআল্লাহ, এক কাপড় দিয়ে মহিলার পুরা পরিবার ক্রয় করে ফেলছে। নাউজুবিল্লাহি মিন যালিক।
আজকে একজন মানুষকে ভালো মানুষ দেখে নেতা নির্বাচন করে, এটা আমার কাছে আমানত, এটা আমার কাছে আমানত। আমি সিগারেটের প্যাক পেয়ে আমানত বিক্রি করে দিলাম, একটা লুঙ্গির বদলে বিক্রি করে দিলাম, একটা কাপড়ের বদলে আমানতকে আমি বিক্রি করে দিলাম। অথচ সমাজে কত ভালো ভালো মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুর্নীতি করে না, পরোপকারী মানুষ, মানুষের মানবতার কল্যাণের জন্য কাজ করে, মসজিদ মাদ্রাসার জন্য কাজ করে, অন্যায়ের বিরুদ্ধে একটা সমাজ গঠন করার জন্য কাজ করে, এরকম মানুষ সমাজে আছে না নাই? বলেন, আছে না নাই? ওই সমস্ত মানুষগুলোর সাথে আমরা থাকি না। নাউজুবিল্লাহ মিন যালিক। শুধু সালাত আদায় করে জান্নাতে চলে যাবে, এটা ভুল। জেনে শুনে এরকম কোন পাপী মানুষকে যদি আমি সিগারেটের কারণে, লুঙ্গির কারণে, কাপড়ের কারণে যদি আমানতকে বিক্রি করে দেই, এরকম কোন ব্যক্তিকে যদি আমরা সমাজের নেতা নির্বাচন করি, আল্লাহর কসম করে বলছি, এই ব্যক্তি পাপ করে যতটা গুনাহ অর্জন করবে, আপনি কেন তাকে সহযোগিতা করলেন, সমর্থন করলেন, বিক্রি হয়ে গেলেন, ওর সমান পাপ আপনার কাঁধেও ফেরেশতারা লিখে দিবে। নাউজুবিল্লাহ। ও চুরি করবে, গুনাহ আপনার হবে। ও ডাকাতি করবে, আপনিও গুনাহগার হবেন। ও জেনা করবে, আপনিও গুনাহগার হবেন। ও সুদের লেনদেন করবে, আপনিও গুনাহগার হবেন। ও ঘুষের লেনদেন করবে, আপনিও গুনাহগার হবেন। ও সন্ত্রাসী করবে, আপনিও গুনাহগার হবেন। ও চাঁদাবাজি করবে, আপনিও গুনাহগার হবেন। ও দুর্নীতি করবে, আপনিও গুনাহগার হবেন। ও জুলুম করবে, আপনিও গুনাহগার হবেন। ও ইসলামের বিরুদ্ধে কাজ করবে, আপনিও গুনাহগার হবেন। কেন? আপনি বিড়ি খেয়ে তাকে সমর্থন করেছেন, সিগারেট খেয়ে সমর্থন করেছেন, লুঙ্গির মাধ্যমে বিক্রি হয়ে গিয়েছেন, কাপড়ের মাধ্যমে আপনি বিক্রি হয়ে গিয়েছেন, আপনি আমানতকে বিক্রি করেছেন। এগুলো ইসলাম, এগুলো ইসলাম। আমরা তো মনে করি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, ইসলাম। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, জীবনের সকল দিক নিয়ে আল্লাহ তাআলা কথা বলেছেন। সেই সুন্দর সোনালী সমাজ কবে আমরা দেখব ভাই? কবে দেখব? ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, যেভাবে মসজিদে ইসলাম প্রতিষ্ঠিত আছে, মসজিদে শান্তি আছে না নাই? বলেন, শান্তি আছে না নাই? মসজিদের ভিতরে কি কোনো পাপ কাজ হয়? হয় না। কেন হয় না? কারণ মসজিদে আমরা ইসলাম মানি, মসজিদে আমরা আল্লাহকে মানি, আল্লাহকে ভয় করে চলি। যেভাবে আমরা মসজিদে আল্লাহকে মানি, আল্লাহকে ভয় করে চলি, সেই রকম সমাজেও যদি আমরা আল্লাহকে মানি, আল্লাহকে ভয় করে চলি, তাহলে মসজিদের মতোই সমাজে শান্তি দিবেন কে? বলেন, কে দিবেন? আল্লাহ দিবেন।